আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলা। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রাখবো, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অবশ্যই নোটিফিকেশন অন করে দেবেন। আর সারিয়াকান্দি উপজেলা নিয়ে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। সারিয়াকান্দি বাংলাদেশের বগুড়া জেলার অন্তর্গত একটি উপজেলা। এটি বগুড়া জেলার সবচেয়ে বড় উপজেলা। সারিয়াকান্দি উপজেলার উত্তরে সোনাতলা উপজেলা, দক্ষিণে ধুনট উপজেলা, পূর্বে জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলা, পশ্চিমে গাবতলী উপজেলা। সারিয়াকান্দির দূরত্ব বগুড়া সদর হতে তেইশ কিলোমিটার, আয়তন চারশো বত্রিশ দশমিক পঁচপান্ন বর্গ কিলোমিটার, জনসংখ্যা দুই লাখ চল্লিশ হাজার তিরাশি জন, পুরুষ সংখ্যা এক লাখ বাইশ হাজার আটশো চুরাশি জন, মহিলার সংখ্যা এক লক্ষ সতেরো হাজার একশো নিরানব্বই জন। লোকসংখ্যার ঘনত্ব একশো চার দশমিক পঁচাশি প্রতি বর্গ কিলোমিটারে। মোট ভোটার সংখ্যা এক লাখ পঁয়তাল্লিশ হাজার চারশো অষ্টাশি জন, পুরুষ ভোটার সংখ্যা ঊনসত্তর হাজার তিনশো তিরাশি জন, মহিলা ভোটার সংখ্যা ছিয়াত্তর হাজার একশো পাঁচ জন। বাৎসরিক জনসংখ্যার বৃদ্ধির হার শূন্য দশমিক পঁয়তাল্লিশ পার্সেন্ট। মোট পরিবারখানা পঁচপান্ন হাজার সাতশো উনিশটি। নির্বাচনী এলাকা ছত্রিশটি, বগুড়া এক সারিয়াকান্দি। গ্রাম দুইশো ষোলোটি, মৌজা একশো বাইশটি, ইউনিয়ন বারোটি, পৌরসভা একটি এবং এতিমখানা বেসরকারি চারটি, মসজিদ চারশো একানব্বইটি, মন্দির চোদ্দটি, নদ নদী দুইটি, বাঙালি ও যমুনা নদী, হাটবাজার তেরোটি, ব্যাংক শাখা ছয়টি, পোস্ট অফিস চোদ্দটি, টেলিফোন এক্সচেঞ্জ একটি।
শিক্ষা প্রতিষ্ঠান সরকারি প্রাথমিক বিদ্যালয় তিরাশিটি, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় আটাত্তরটি, জুনিয়র উচ্চ বিদ্যালয় চারটি, উচ্চ বিদ্যালয় সহশিক্ষা বাইশটি, উচ্চ বিদ্যালয় বালিকা তিনটি, দাখিল মাদ্রাসা দশটি, আলিম মাদ্রাসা একটি, ফাজিল মাদ্রাসা তিনটি, কলেজ সহশিক্ষা চারটি, কলেজ বালিকা এক। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স একটি, উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র বারোটি, মৌজা একশো বাইশটি, ইউনিয়ন ভূমি অফিস পাঁচটি, পৌর ভূমি অফিস একটি, মোট খাস জমি চার হাজার আটচল্লিশ দশমিক বিরাশি একর, কৃষি নয়শো নিরানব্বই দশমিক চুয়াল্লিশ একর, অকৃষি তিন হাজার উনপঞ্চাশ দশমিক আটত্রিশ একর, হাটবাজার তেরোটি। যোগাযোগ ব্যবস্থার অন্যতম হচ্ছে পাকা রাস্তা একত্রিশ দশমিক উনিশ কিলোমিটার, অর্ধপাকা রাস্তা তিরিশ দশমিক শূন্য কিলোমিটার, কাঁচা রাস্তা দুইশো ছত্রিশ দশমিক ছেষট্টি কিলোমিটার, ব্রিজ কালভার্ট দশটি, নদী দুইটি। এই উপজেলার ইউনিয়নসমূহ হচ্ছে Chaluabari union, Hatsherpur union, Kajla union, Sariakandi Sadar union, Narsi union, Phulbari union, Karnibari union, Kutubpur union, Bholabari union, Chandanbaisha union, Kamalpur union, Bohail union. Viewers, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আরও সারিয়াকান্দি জেলার ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে, চাইলে ওই ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। ভিউয়ার্স, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।